নমস্কার বন্ধুরা, এটাতে আমি আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে একটি WhatsApp খুলতে হয়, অর্থাৎ কিভাবে WhatsApp সেট আপ করতে হয়। দেখুন, welcome to WhatsApp, agree and continue, এই যে অপশানটা আছে আপনারা এখানে একবার ক্লিক করবেন, অ্যালাউ আছে অ্যালাউ করবেন। হ্যাঁ, এবার ফোন নাম্বার চাইছে, আপনি ফোন নাম্বারটা দিয়ে দেবেন। হ্যাঁ, আমি ফোন নাম্বারটা দিচ্ছি। এই যে আমাদের নাম্বারটা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, তো আমি নেক্সট অপশানটা ক্লিক করলাম। দেখুন কানেক্টিং হচ্ছে, অপেক্ষা করবেন। এই যে আপনাদের নাম্বার যদি ভুল হয় তাহলে এডিট অপশানটা করবেন, আর যদি নাম্বার ঠিক থাকে তাহলে ইয়েস অপশানটা করবেন। তো আমরা ইয়েস অপশানটা করলাম। সেন্ডিং কোড, আপনি যেই নাম্বারটা দেবেন সেই নাম্বারে আপনার ওটিপি যাবে, সেটা অটোমেটিক ভেরিফাই হবে। দেখুন এটা অটোমেটিক ভেরিফাই হলো। হ্যাঁ, কিচ্ছু করার দরকার নাই, অটোমেটিক আসবে, অটোমেটিক হয়ে যাবে। হ্যাঁ, তারপর এই যে কন্টিনিউ অপশানটা আছে আপনি কন্টিনিউ করবেন, তারপরে অ্যালাউ করবেন, আবারও অ্যালাউ করবেন, অ্যালাউ লিমিটেড অ্যাক্সেস এটা আপনি করবেন, অর্থাৎ আপনি কি ছবি দেবেন, দরকার নেই এখন, তো পরে দিব। হ্যাঁ, আপনার এই যে অপশানটা আছে এখানে আপনারা চাইলে নাম, নিজের নাম লিখতে পারবেন, তো নাম আমরা লিখে নিলাম। হ্যাঁ, তারপরে এই যে নেক্সট অপশানটা আমরা দিয়ে দিলাম। এই যে আপনি স্কিপ করলে ভালো হয়, স্কিপ করে নেবেন। ইনস্টল হলো, অর্থাৎ এখানে কিন্তু একটা WhatsApp তৈরি হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু এখনও ভিডিও কল হবে না, মানে আপনি কারো নাম্বার সেভ করা নেই যে সেই জন্য আপনার হবে না। তো আপনি কি করে ভিডিও কলটা আপনি সেট করবেন দেখতে থাকুন। হ্যাঁ, এই যে এটা আপনারই নাম্বার ধরুন, এখানে আপনি হাই পাঠালেন, অর্থাৎ এটা আপনারই নাম্বার। আপনি এটা দেখুন, এবার WhatsApp আমাদের তৈরি হয়ে গেছে। এবার কিভাবে একটি ভিডিও কল সেট করবেন সেটা দেখুন। এবার আপনাকে ভিডিও কলটা সেট করতে গেলে আবারও WhatsApp খুলবেন। এই যে আপনি নাম সেভ করে নেবেন আপনার যে কোনো কারো নাম্বার, এই যে প্লাস অপশানটা আছে, তারপর এখানে আপনি ক্লিক করবেন। এই দেখুন এখানে একটি নাম্বার এসেছে, এটা আমারই নাম্বার। হ্যাঁ, তাই এটাতে আমি হাই পাঠালাম, হাইটা এলো। এবার যে ভিডিও কলটা শুরু হবে, এই যে অপশানটা আছে ভিডিও কলের অপশান, এখানে আপনি দাববেন। তারপর স্টার্ট ভিডিও কল, এটা আপনি কলে অপশানটা দাবলেন। তারপর not now কখনো করবেন না, না তো আপনার ভিডিও কলটি হবে না। কন্টিনিউ অপশানটা দাববেন, তারপরে হোয়াইল অ্যাক্সেস the app এটা দাববেন, while access sorry while using the app এটাতে করবেন। তারপর কন্টিনিউ অপশান আছে এখানে দাববেন, তারপর অ্যালাউ করবেন। অ্যালাউ করার পরে কিন্তু আমাদের ভিডিও কলটাই শুরু হয়ে গেছে।
তাই হয়ে গেছে। হ্যাঁ, আমরা ফোনটা কেটে দিলাম। এই দেখুন, এবার কিন্তু আমাদের সম্পূর্ণ প্রসেসটা তৈরি, অর্থাৎ WhatsApp তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তাই আজকে এইটুকুই। কিভাবে আপনারা WhatsApp করবেন, হোয়াটসঅ্যাপে আপনি কোনো কিছু পাঠাবেন, হুম কোনো কিছু পাঠাতে চাইলে এই দেখুন, এই যে এই অপশানটা আছে, এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে আপনার গ্যালারি অর্থাৎ যে কোনো ফটো যাবেন। তারপরে এখানে আপনার ডকুমেন্টস, এখানে অডিও গান, এখানে আপনার ফোন নাম্বার, আপনার যে যা ইচ্ছা আপনি সেই আপনার খুশি মতো পাঠাতে পারবেন।
আমি আসছি
হ্যাঁ, তাই আজকে হয়ে গেছে।
আসছি।
হ্যাঁ, আপনি যেমন হাই পাঠালেন চলে গেল, বাস এরকম সেম। তাই ধন্যবাদ, আজকে এইটুকুই।